Guys, I'm being harassed in my own home. मुझे मेरे ही घर में परेशान किया जा रहा है। I just called the cops. परेशान होके मैंने पुलिस को कॉल किया, police I. And they've asked me to come to the police station to launch a proper complaint. I'm going to probably go tomorrow, day after. I'm not well. मुझे इतना परेशान किया गया है पिछले चार पांच सालों में कि मेरी तबीयत खराब हो गई है।
নমস্কার, আজকের এই ভিডিওটা শুরু করলাম tanushree দত্তের এই ভিডিওটি দিয়ে। অনেকেই এই ভিডিওটি দেখেছেন, যেখানে দেখা যাচ্ছে tanushree dutta how how করে কাঁদছে। একসময় bollywood সেন্সেশন তনুশ্রীর অভিযোগ, এই মুহূর্তে তিনি তার বাড়িতেই সুরক্ষিত নন, তার বাড়িতেই তাকে হেনস্থা করা হচ্ছে, বাড়ির বাইরে নানান রকম লোক পাঠানো হচ্ছে। এমনকি তার এও অভিযোগ, তার বাড়িতে পরিচারিকাও কিন্তু পাঠানো হয়েছিল। তিনি কোনোভাবেই এই মুহূর্তে সেফ নন। তিনি এই বিষয়ে পুলিশকে জানিয়েছেন, পুলিশ তার বাড়িতে এসেছিল এবং পুলিশ বলেছে তাকে গিয়ে থানায় অভিযোগ জানাতে। কিন্তু তনুশ্রীর দাবি তিনি ভীষণ অসুস্থ, থানায় যেতে পারছেন না। আর আরো দাবি, প্রায় চার পাঁচ বছর ধরে তিনি মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন। বিশেষ করে দু হাজার আঠারো সাল, দু হাজার আঠারো সালে যখন মিটুর অভিযোগ তুলেছিলেন নানা পাটেকারের বিরুদ্ধে, সেই সময়ের পর থেকে কোনো না কোনো সাসপিশিয়াস ঘটনা ঘটে চলেছে। তিনি মনে করছেন তিনি কোনোভাবেই সুরক্ষিত নন, তার পরিণতি সুশান্ত সিং রাজপুতের মতো হতে পারে। এই সব কিছুর পেছনে নাকি bollywood মাফিয়া গ্যাংয়ের হাত রয়েছে, এটাই তিনি অভিযোগ করেছেন।
मैं कुछ काम नहीं कर पा रही हूँ, मेरा घर पूरा एकदम मेसी होके पड़ा हुआ है। I can't hire even maids because they planted maids in my house. And I had such a bad experience with maids coming in and stealing and doing all kinds of things. I have to do all my work. मेरे दरवाजे के बाहर आके लोग, when I'm being troubled in my own house, please someone help me.
এই যে bollywood mafia gang, যেটা যেটা নিয়ে অভিযোগ তুলেছেন তনুশ্রী, এই বিষয়ে তো আলোচনা করবই, তবে তার আগে দু হাজার আঠারো সালের একটু ঘটনাটা আপনাদের মনে করিয়ে দিতে চাই। দু হাজার আঠারো সালে tanushree dutta নিউজে আবার সংবাদ শিরোনামে উঠে এসেছিলেন। তার মাঝখানে কিন্তু অনেকদিন তাকে bollywood-এ কোনো সিনেমা করতে দেখা যায়নি। দু হাজার আঠারো সালে কি হয়েছে, তনুশ্রী অভিযোগ আনলেন নানা পাটেকারের বিরুদ্ধে মিটুর অভিযোগ। তাকে নাকি আহ একটি গানের দৃশ্যে শুটিং এর সময় নানা পাটেকার শারীরিকভাবে আহ হেনস্থা করার চেষ্টা করেছেন, এমনটাই অভিযোগ তুলেছিলেন তনুশ্রী।
সিনেমাটার নাম হচ্ছে হর্ন ওকে প্লিজ। তনুশ্রীর দাবি, ওই সিনেমা একটি গানের দৃশ্য ছিল এবং সেই গানের দৃশ্য শুধুমাত্র তনুশ্রীরই অভিনয় করার কথা ছিল, কিন্তু পরবর্তীকালে মেকার্সরা নানা পাটেকারকে নিয়ে আসে। তনুশ্রীর অভিযোগ, সেই দৃশ্যে অভিনয় করার সময় নানা পাটেকার তার সঙ্গে শারীরিকভাবে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন। সেটারই বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন তনুশ্রী, সরব হয়েছিলেন। যদিও এই অভিযোগের বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ না মেলায় কোনো কিছুই প্রমাণিত হয়নি। এই বিষয়ে নানা পাটেকার যখন মানে যখন এই তনুশ্রী অভিযোগটা তুলেছিলেন তখন কিন্তু নানা পাটেকার এই বিষয়ে কোনো মুখ খোলেনি। যদিও যখন সাক্ষ্য প্রমাণের অভাবে অভিযোগটা মিথ্যে প্রমাণিত হয় তখন নানা পাটেকার বলেন এই অভিযোগ মিথ্যে, সবটাই তিনি জানতেন, তাই এই বিষয়ে তিনি আর মুখ খোলেন। তো তারপর থেকে আহ তনুশ্রী কিন্তু একটু আধ্যাত্মিক জগতের দিকে চলে গিয়েছেন। তাকে তো দীর্ঘদিন bollywood-এ দেখা যায়নি। তা সেই দু হাজার আঠারো সালের পর থেকে তিনি ওই ধর্মে কর্মে মন দিয়েছিলেন। বিভিন্ন মন্দিরে তাকে দেখা যেত, রুদ্রাক্ষের মালা পরে আহ তাকে ভিডিও করতে দেখা গিয়েছে ইনস্টাগ্রাম, তার যদি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলটা আমরা চেক করি তাহলে দেখা যাবে যে তিনি মন্দিরে গিয়েছেন কখনো রুদ্রাক্ষের মালা পরে, আহ এছাড়াও বিভিন্ন জায়গায় গিয়ে তিনি ধ্যান করেছেন। কিছুদিন তিনি বিদেশেও ছিলেন, প্রায় সম্প্রতি তিনি দেশে ফিরেছেন, দেশে থাকছেন। এরই মধ্যে এই অভিযোগ তুলে তিনি ভিডিওটি করলেন। এই যে tanushree dutta ভিডিওতে অভিযোগ করলেন bollywood মাফিয়া গ্যাংয়ের বিরুদ্ধে, এই bollywood মাফিয়া গ্যাংটা কি, মানে এখানে কারা রয়েছে আমরা জানি না, স্পষ্ট করে তনুশ্রী কিছুই বলেননি। হয়তো তিনি অভিযোগ করবেন পুলিশের কাছে, কিন্তু আমরা যদি ধরে নিই bollywood মাফিয়া গ্যাং কি মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডের কথা বলা হচ্ছে, নাকি bollywood-এর মাফিয়া গ্যাং বলতে অন্য কিছু বোঝানো হচ্ছে? এখানে অন্য কিছু বলতে আমি এখানে দু হাজার কুড়ি সালে কঙ্গনা রানাওয়াতের একটি স্টেটমেন্ট মানে অ্যালিগেশনের কথা এখানে তুলে ধরবো। দু হাজার কুড়ি সালে কঙ্গনা রানাওয়াত একটি এলিগেশন করেছিলেন, সেইটা ধরেই আমি এখানে ওই অন্য মাফিয়া গ্যাংয়ের কথাটা বলবো। কঙ্গনা রানাওয়াত একটি শব্দ উল্লেখ করেছিলেন যে nepo gang, nepo mafia, nepo mafia gang. bollywood-এ নাকি এরকম একটা গ্যাং রয়েছে, সেই গ্যাংয়ে প্রডিউসার ডিরেক্টররা রয়েছে, অ্যাক্টাররাও রয়েছে। সেই গ্যাংয়ের কি কাজ? যারা উঠতি তারকা, যারা হয়তো স্ট্রাগল করে উঠছে, কোনো স্টার কিড নয়, তাদেরকে হেনস্থা করা, তাদেরকে বারবার বুলি করা। সেই গ্যাংরা কি করে? স্টার কিডদের প্রাধান্য দেয়, স্টার কিডদের তাদের সিনেমায় নেয়।
এই অভিযোগটা কিন্তু কঙ্গনা রানাওয়াত করেছিলেন এবং সেই গ্যাংটাকে তিনি নাম দিয়েছিলেন মাফিয়া এবং একই সঙ্গে সুইসাইড গ্যাং। এখানে আমি আর একটা প্রসঙ্গ উল্লেখ করতে চাই। দু হাজার কুড়ি সালে কিন্তু সুশান্ত সিং রাজপুতের মৃত্যু হয়েছিল। তার প্রয়াণের পর কিন্তু এই স্বজন পোষণের অভিযোগ কিন্তু bollywood-এ স্বজন পোষণের যে অভিযোগটা কিন্তু বারবার উঠে এসেছিল। এখানে অভিযোগ করা হয়েছিল, কঙ্গনা রানাওয়াতই অভিযোগ করেছিলেন যে bollywood-এ স্বজন পোষণ হয় এবং সেই এই উঠতি তারকাদের নানানভাবে হেনস্থা করা হয়। সেই উঠতি তারকার মধ্যে ছিলেন সুশান্ত সিং রাজ এবং তিনি স্পেসিফিক করে অভিযোগ করেছিলেন যে একটি নাম, মানে একটি প্রডিউসার বা ডিরেক্টরের নাম করণ জোহার। এই করণ জোহারের নামটা তিনি উল্লেখ করেছিলেন। এই করণ জোহারের বিরুদ্ধেই কিন্তু মেনলি কঙ্গনা রানাওয়াত অভিযোগ তুলেছিলেন স্বজন পোষণের। এইবার আসি আজকের ঘটনা। tanushree dutta কি এই প্রসঙ্গটাই কি টানতে চাইলেন? মানে bollywood mafia gang বলতে কি এই গ্যাংয়ের কথাই বললেন? কারণ তার অভিযোগে কিন্তু সুশান্ত সিং রাজপুতের কথাও উঠে এসেছে। তাহলে কি কোনোভাবে এই মানে মাফিয়া গ্যাংয়ের কথা বলছে, যেখানে বারবার যে যারা হেনস্থা করে, উঠতি তারকা আমি বলবো না তনুশ্রীকে, কারণ তনুশ্রী বহুদিনের অভিনেত্রী, আহ তবে তার অভিযোগ নানা পাটেকরের বিরুদ্ধে অভিযোগ আনার পর থেকেই তার সঙ্গে এই ঘটনা ঘটছে। তাহলে কি কোথাও এই যোগসূত্রগুলো মিলে যাচ্ছে? আপনারাই ডিসাইড করুন, মানে আপনারাই এই বিষয়ে মতামত দিন আমাদের কমেন্ট করে যে কোথাও কি আপনারা মিল খুঁজে পাচ্ছেন, যোগসূত্র তৈরি করতে পারছেন। তনুশ্রী এই ভিডিওটা নিয়ে এক অভিনেত্রী মন্তব্য করেছেন, তিনিও একজন বিতর্কিত অভিনেত্রী রোজলিন খান। তিনি কি দাবি করেছেন, এটা নাকি তনুশ্রীর কুমিরের কান্না, সবটাই নাকি তনুশ্রীর নাটক। কিসের জন্য? বিগ বসে চান্স পাওয়ার জন্য। হতেও পারে নাটক, আবার নাও হতে পারে। সত্যি হয়তো তার সঙ্গে কোনো ঘটনা ঘটছে, বা বিগ বসে চান্স পাওয়ার জন্য হতে পারে, কিংবা যেটা আমরা বললাম এই ঘটার পেছনে ওই মাফিয়া গ্যাংয়ের রহস্য, অনেক কিছু হতে পারে। কারণ এটা গ্ল্যামার, এখানে অবিশ্বাস্য কিছু নেই, অনেক কিছুই ঘটতে পারে। তো যাই হোক, যে রহস্যটার কথা আপনাদের বললাম, মানে যে যোগসূত্রটা আমি আমার আমার মনে হলো তৈরি হলো এখানে, বিভিন্ন রিপোর্ট পড়তে গিয়ে আমার মনে হলো যে একটা যোগসূত্র যেন কোথাও রয়েছে। আপনাদেরও কি সেরকম মনে হচ্ছে? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত তনুশ্রীর এই ভিডিওটি নিয়ে, এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।